নমস্কার, আজকের আমার রেসিপি পোস্ত দিয়ে ঢ্যাঁড়স আলু ভাজা। একদম সহজভাবে বানাবো আর সহজ রেসিপি, পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। তাহলে রেসিপিটা শুরু করে দিই। ঢ্যাঁড়সের অনেক রেসিপি বানানো যায়। আজকের আমি ঢ্যাঁড়সের পোস্ত দিয়ে ঢ্যাঁড়স ভাজা করব। আর ঢ্যাঁড়সটা কাটার আগে ধুয়ে নিতে হবে আর একটু বড় বড় করে কাটবো, না তো ঢ্যাঁড়সটা ভাজতে গেলে অনেকটা গলে যাবে বলে এইভাবে কাটবো এরকম। পোস্ত দিয়ে ঢ্যাঁড়স ভাজাটা খেতে খুব ভালো লাগে, একদম সহজভাবেই বানানো যায় আর ডালের ওপরে খেতে অসাধারণ লাগে। কড়ার মধ্যে আগে থেকে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাও খুব ভালো গরম হয়ে যাওয়ার পরে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে খুব সুন্দর একটা ভাজার গন্ধ বার হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো তেলের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তার আগে একটু নুন আর হলুদটা একটু দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর নুনটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। আলুটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে আর আলুটা হালকা নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো আলুর সাথে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সগুলো আলুর সাথে খুব ভালো করে ভেজে নেব। আলু আর ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আজকে শ্রাবণ মাসে প্রথম সোমবার, এই সোমবারে আমরা নিরামিষ খাই, তার জন্য আজকের এই পোস্ত দিয়ে ঢ্যাঁড়স আলু ভাজবো আর তার সাথে মুগের ডাল বানিয়েছি। আর আমার মেয়ে দুটো আজকের উপোস করেছে, তাদের জন্য আলাদা একটু লুচি একটু ঘুগনি বানিয়ে দিয়েছি। আলু আর ঢ্যাঁড়সটা এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু পোস্ত ছড়িয়ে দেবো। পোস্ত দিলে খেতে খুব সুন্দর লাগে। একদম সহজ রেসিপি আর সহজভাবে বানিয়ে নিলাম। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।